হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমরা ভিডিও করতে বেরোচ্ছি দিদির বাড়ি থেকে। ভিডিও করতে বেরোচ্ছি আমি, দিদির ছেলে আর আমার হাজব্যান্ড। বাইকে করে যাব ভিডিও করতে। এই যে আমার হাজব্যান্ড বেরোলো, আমি বেরিয়ে সামনের দিকে দাঁড়িয়ে আছি। আমার হাজব্যান্ড, এই দিদির ছেলে, ও ক্যামেরা ধরবে। আমরা যাচ্ছি তিনজন ভিডিও করতে। বেরিয়ে পড়েছি আমরা, পুরো রেডি হয়ে গেছি। এখন আপনারা, এই দিদির ছেলে আসছে, রেডি হয়ে যাবে। বেরোচ্ছি আমরা। আমার মেয়েও দাঁড়িয়ে আছে। এই যে আমরা বেরিয়ে যাচ্ছি তিনজন, রাস্তায় যাচ্ছি। ওই যে জায়গাটায় যাচ্ছি, ও জায়গাটা হচ্ছে <clears throat> নাই কালি মন্দির। ওখানেও খুব সুন্দর নামডাক মন্দির, কিন্তু আমি অনেক বছর পরে যাচ্ছি, আমি জানি না, আগে কিন্তু এতটা ইয়ে ছিল না। ওই দিদির বাড়ি থেকে, দিদির ছেলের মুখ থেকে শুনতে পেলাম, অনেক সুন্দর সুন্দর সিনারি আছে যেখান থেকে ভিডিও করা যায়। তাই আমরা সেই জায়গাটায় যাচ্ছি, এটা রাস্তায় যাচ্ছি। এই যে পৌঁছে গেলাম আমরা। অনেকটা কিন্তু রাস্তা, প্রায় বাইকে করে প্রায় 8-10 মিনিট মতন লাগে, মানে দিদির বাড়ি থেকে। এটা হচ্ছে তার সামনে ফোয়ারার মতন সিস্টেম করা আছে। এইটা হচ্ছে মন্দির। আমি অনেক বছর আগে গিয়েছিলাম, তখন কিন্তু মাটির, মানে খড় দিয়ে ছাউনি মাটির মন্দির ছিল। এখন অন্যরকম হয়ে গেছে। এটা বট গাছ, এখানে বাঁধা হয় মানত, লোক ঢিল বাঁধে। এটা গাছ। আমরা বিকালে এসছি, মানে 5টা 5:30টার দিকে। তো আমরা মাছি বলে ভিতরে ঢুকতে পারছি না। এদিক দিয়েও গেট আছে, সামনে দিয়েও গেট আছে, তারপরে সে অপোজিট সেও গেট আছে, পিছন দিকে গেট নেই। এটা হচ্ছে লোক পুজো দিতে এলে প্রচণ্ড ভিড় হয়, তো এই জায়গায় বসা হয়। তারপরে এটা পুকুর, এখান থেকে পা হাত ধুতে হয়। দেখুন, এটা এখান থেকে পা হাত ধুতে হয়, পা হাত ধুয়ে পুজো দিতে হয়। এটা পুকুর, এইটাই বসে সবাই। এ সময় লোক তো সকালবেলায় পুজো, রোদ হলে ওটাই। এখন কিছু টুকটাক লোক এসছে। আমরা যেরকম ঘুরতে ভিডিও করতে গেছি, সেরকম কিছু কিছু ঘুরতে এসছে, দেখছে। মন্দিরটায় আমি ভিতর দিকে ঢুকতে পারিনি, মা গেছি বলে বিকালবেলায় ভেতরে ঢুকতে পারিনি। ঠাকুর মুখটা ভালো করে ক্লিয়ার আমি তুলতে পারলাম না। এটা যতটা পেরেছি এটা করেছি আপনাদের সামনে। এটা সাইড দিকে।
বললাম যে নাই কালি মন্দির, এই তো লেখা আছে নাই মন্দির, মা কালি মন্দির। এটা পার্ক, ছোট বাচ্চা মানুষ বোর হয়ে গেলে ওরা হয়তো তিনটে গেট, আমি সে সাইডে সামনে গেলাম, এটা অপোজিট সাইডের গেট দিয়ে ঢুকতে হয়, দু সাইডে দিয়ে যেতে হয়। ব্রাহ্মণ ঠাকুর বসে আছে। বিকালবেলায়ও পুজো নিয়ে আসে, সারাদিন কিন্তু পুজো দেওয়া হয়, সন্ধ্যা 6টা 6টা পুজো দেওয়া হয়। এটা এখন সাইডে মন্দির কমপ্লিট হয়নি, মন্দিরে কাজ হচ্ছে, চলছে কমপ্লিট। বাঁশ আছে হচ্ছে মন্দির এখনো। আমরা ঢুকার সময় দেখা ফোয়ারা এটা চার সাইড ঘুরে গেলাম। এই পথ দিয়ে পিছন দিক দিয়ে যেতে দোকান আছে, জায়গাটায় ক্ষীর নিয়ে এলে রান্না হয়। এটা পুরো সাইডটা ওই পিছ দিয়েই পার্কের দিকে যেতে, পিছন রাস্তাটা দেখালাম পার্ক যাওয়ার জন্য। এখন তো সব হয়, সব মানুষ কি যা কোনো কি কোনো জায়গা মানুষ এক জায়গায় বসতে পারে, বাচ্চাদের সিস্টেম মানুষদের সিস্টেম দিয়েছে। এখন মানুষগুলো সব উন্নত ধরনের, কেউ আর কষ্ট কোনো জিনিসে কষ্ট করতে রাজি না, করতে না, যত তাড়াতাড়ি সম্ভব কি যত সুবিধের কাজটা আগেই করে, সেই জন্য এগুলো সুবিধা করে দিয়েছে পাবলিকের জন্যে। ময়ূর কিন্তু ময়ূরের সুন্দর, এটা খুব সুন্দর আছে। তারপর এটা মাঝখানে এরকম করে দিয়েছে, মাঝখানে বসতে পারে। ডিজাইনটা এত সুন্দর করেছে, খুব সুন্দর। দেখুন আপনারা, খুব সুন্দর করেছে এই ডিজাইনটা। এটা দেখা যাচ্ছে পুরো খড় মতন, কিন্তু এটা দোলনা, বাচ্চাগুলোও ঝুলবে, বড় মানুষ। এই জিনিসটা যে বললাম খড়ের মতন যেরকম দিয়ে ছাউনি হয়েছে, কিন্তু টাকার তৈরি করছে, কিন্তু ডিজাইন খুব সুন্দর লাগছে দেখতে। সেদিকে দেখো বন মানুষ দু হাতে দুটো যেরকম ঝুলিয়ে তা রেখেছে বন মানুষ, দু সাইডে দেখো বাচ্চা ঝুলছে, এত সুন্দর লাগছে। এদিকে মাছ করে দিয়ে এদিকে বাচ্চা বসে ঘুরবে, সুন্দর ডিজাইন করেছে। আমি এর মতো আমি প্রথম দেখছি, মানে এই জায়গায় আসিনি। এদিকে আবার শোঁড়ের উপরে এমন করে বসে নিচে ইয়ে করে বাচ্চাগুলোর আনন্দ দেওয়ার জন্য। এটা একটা পুকুর, সাইড সুন্দর কাঠ বেঁধে দিয়ে মাটি পুকুরের দিকে মেনে ডিজাইন করে দিয়েছে খুব সুন্দর। এই দেখুন বাচ্চাটা এই যে এরকম তো দেখে এবার বাথরুম, পুজো দিলে বাথরুম যাবে, এরা বাথরুম ইয়ে করেছে। এটা বাথরুমের পিছনে গাছপালা সেটা আছে, এগুলো সব গাছপালা। কিন্তু এটা খুব এদিক দিয়ে এখনো চলছে, রাস্তা টাস্তা পুরো কমপ্লিট হয়নি, আসছে। এই যে মন্দিরটা দেখালাম, আমি ঘুরে আবার মন্দিরটা এটা আবার যেতে হবে। এখানে দোকান একটা দোকান, সব রকমের পাওয়া যায়, আইসক্রিম থেকে, জুস থেকে, জল থেকে, খাবার থেকে, চা, কফি, যে যেরকম এ করে ক্রিম সব রকমের। পাশে বোতল, মানে একদম পাশের দোকান। এর ওখান থেকে প্রায় 5-7 হাত দূরে গেলে আরও দু তিনটা দোকান আছে, কিন্তু এটা মানে মন্দিরটার একদম পাশে দোকান, পান টান সব পাওয়া যায়। আমি যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সামনে তুলে ধরেছি। তারপরে এবার আমি ভিডিও করতে যাব, দেরিও হয়ে যাচ্ছে, কারণ সূর্য ডুবে গেলে ভিডিও ভালো করে হবে না। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে বন্ধুরা like, comment, share করতে ভুলবেন না। বিশেষ করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এইরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে পারেন আপনারা। তো আমি সেই জন্য বলে দিচ্ছি, আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। আমার ভিডিওটা আবার নতুন পাওয়ার জন্য।